তারা আছে। শেখ হাসিনা হাল ধরার মতন লক্ষ লক্ষ মসজিদ এখনো আছে বাংলার মাটিতে। তাহলে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো কেন? তারা যদি ভয় না পায় তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে কেন? নিষিদ্ধ থেকে তুলে দিক, ছাত্রলীগ নিষিদ্ধ থেকে তুলে দিক, দিয়ে দেখুক যে আওয়ামী লীগের জনপ্রিয়তা আছে কি নাই। এখন নয় আমি মুখ দিয়ে বলতেছি, এখন এনসিপির পোলা বানাইছুক আর জামাতের পোলা বানাইছুক, মারামারি একটা হয়ে যাবে। কিন্তু এরা ভয় করে আওয়ামী লীগকে। কিন্তু আওয়ামী লীগের অনেক জনপ্রিয়তা আছে, যা কেউ প্রকাশ্যে আসে কেউ আসে না। এই দেখেন, এই এই জায়গানির মধ্যে পঞ্চাশ থেকে ষাট জন রিক্সাওয়ালারা আছে শুধু খালি আওয়ামী লীগ নিয়ে। এমন কোনো বড় নেতাকর্মী আছে আওয়ামী লীগ থেকে? কিন্তু এই যে এই রিক্সাওয়ালার মধ্যে থেকে এরাও কিন্তু জনগণের দায়িত্ব নেওয়া শিখছে, জনগণের ভালোবাসা দেওয়া শিখছে। কিন্তু জামাত কন আর অন্য অন্য দল কন, এরা জনগণের ভালোবাসা দেওয়া শিখে নাই। এইটাই মাথায় রাখতেন। ধরেন যদি আজকে আমরা সাধারণ জনগণ যদি পঞ্চাশ জন থাকি, জামাত শিবির যে আইসে একটা বোম মাইরা থুয়ে যাবে না, তার কোনো গ্যারান্টি আছে নাকি? তা আমরা তো মানুষ আতঙ্কে ঘর থেকে বাড়াচ্ছে না। যা দেখেন ওই পাঁচতলার উপরে লোক ঘুমাই আছে, কেউ বাজারে ভয়ে নামতেছে না, কালকে তো আরো নামবে না। কেননা মানুষের মনের মধ্যে ভয় ঢুকে গেছে। যেভাবে অস্ত্র বাড়াচ্ছে, যেভাবে মানুষের চোখ তোলা হচ্ছে, মানুষকে খুন করা হচ্ছে, মানুষের মনের মধ্যে একটা ভয় ঢুকছে। এই ভয়ের কারণে মানুষ জনগণ এখন নামতেছে না। যেমন কালকে আমাকে একজন ফোন দিচ্ছে,
আচ্ছা, আপনার এই কথার মধ্যে আমি একটু কথা।
এইটা বাংলাদেশের জনগণ জানে বিএনপি কেমন, জামাত কেমন, এটা বাংলাদেশের জনগণ জানে, জাতীয়বাদী কেমন। এই এখানে আমি একটা কথা বলি যে আওয়ামী লীগ সহকারে চারটে দল, আপনি দেখবেন আমি যে আওয়ামী লীগের সাপোর্টার তা কিন্তু হলো বলবো আওয়ামী লীগের প্রশংসা এমন কিছু না। এই তিন দল আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এই তিন তিন দলের মধ্যে চোর থেকে ছিনতাইকার থেকে কম বেশি আছে, কিন্তু কিন্তু একমাত্র নাই কিন্তু জাতীয়বাদীর মধ্যে। এর মধ্যে কোনো পাবেন না ছিনতাইকারী, কোনো পাবেন না দুর্নীতিকারী, কোনো পাবেন না চাঁদাবাজ, কোনো পাবেন না ওদের এলো খারাপ একটা দুর্নাম ওরা করছে, কারো অন্যের জায়গা দখল করছে। কিন্তু দুধের ধোয়ার মধ্যে তুলসীর পাতা থাকলে একমাত্র জাতীয়বাদী আছে। কিন্তু জাতীয়বাদীর ন্যায়ের পক্ষে চলে দেখা জাতীয়বাদীর কিন্তু জনপ্রিয়তা নাই। আর তারা অন্যায়ের পক্ষে চলে, তাদের কিন্তু দেখবেন জনপ্রিয়তা বেশি। যেমন সবচেয়ে জনপ্রিয়তা এখন বর্তমান দেখতে পাচ্ছি জামাত শিবিরে, কেননা এরা দুর্নীতিবাজ, এদের জনপ্রিয়তা থাকে সেই রকম। এরা প্রতি মাসে একটা কর্মী যদি একটা আমি দলীয় নাম লেখান, ওই কর্মী দিতে হবে প্রতি মাসে দুইশো টাকা চাঁদা, দুইশো টাকা জামাতি ইসলামের দিতে হবে, কিন্তু কোনো কোনো দলে দিতে হয় না। তাইলে যেমন যেমন ওরা করতেছে অমন জনগণ দেখতেছে, আমি এই দিকেই জানি। তারা আছে শেখ হাসিনা হাল ধরার মতন লক্ষ লক্ষ মসজিদ এখনো আছে বাংলার মাটিতে।
তাহলে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো কেন? তারা যদি ভয় না পায় তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে কেন? নিষিদ্ধ থেকে তুলে দিক, ছাত্রলীগ নিষিদ্ধ থেকে তুলে দিক, দিয়ে দেখুক যে আওয়ামী লীগের জনপ্রিয়তা আছে কি নাই। এখন নয় আমি মুখ দিয়ে বলতেছি, এখন এনসিপির পোলা বানাইছুক আর জামাতের পোলা বানাইছুক, মারামারি একটা হয়ে যাবে। কিন্তু এরা ভয় করে আওয়ামী লীগকে। কিন্তু আওয়ামী লীগের অনেক জনপ্রিয়তা আছে, যা কেউ প্রকাশ্যে আসে কেউ আসে না। এই দেখেন এই এই জায়গানির মধ্যে পঞ্চাশ থেকে ষাট জন রিক্সাওয়ালারা আছে শুধু খালি আওয়ামী লীগ নিয়ে। এমন কোনো বড় নেতাকর্মী আছে আওয়ামী লীগ থেকে? কিন্তু এই যে এই রিক্সাওয়ালার মধ্যে থেকে এরাও কিন্তু জনগণের দায়িত্ব নেওয়া শিখছে, জনগণের ভালোবাসা দেওয়া শিখছে। কিন্তু জামাত কন আর অন্য অন্য দল কন, এরা জনগণের ভালোবাসা দেওয়া শিখে নাই। এইটাই মাথায় রাখবেন।